না তুমি যদি কম অঙ্গ ছেড়ে অনগ্রীত না বুঝতে পারব না। কি হয়েছে? এত আমি তো বীরgano তোরা কি করছিস? আরrowDataকে দেখতে এসেছি। আমি ওদের প্রথম খবর দিই। ওরা আমার ফোন পেয়ে এসেছে। ডাক্তার দেখেছিলেন। হ্যাঁ, ওষুধ দিয়েছে। কিন্তু এই কিছু কিছুতেই যাচ্ছে না। আমি এই ফারবাল টনিকটা দিচ্ছি। ওকে খাইয়ে দিন। দেখবেন ও একেবারে চাঙ্গা হয়ে উঠবে। হচ্ছে কিছুই বুঝতে পারছি না চুরি নিয়ে হাল তার উপর এই সব আচ্ছা এই সবটা কি একটু খুলে বলবেন আর কি বলবো আপনারা নাকি আমাকে নিয়ে নাড়া ঘাটা করছেন না নিয়ে আমরা নাড়া ঘাটা করছি না নিজেদের একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছি আমাদের আর কতটা সহ্য শক্তি আছে এসব আমাকে বলা হচ্ছে না শান্ত শান্ত হ ভাই এমন কিছু দেখেছে এটা খুব ভয় হম কি দেখতে পারে বলতো প্রথমে বললো কং তারপর কও উড়ে গেল পাগলো শুধু কি বোঝা যাচ্ছে আচ্ছা কং বইতে কি শব্দ মনে আসে কং এর পর কাল বসে তাহলে হয় কংকাল তার মানে হুলো কঙ্কাল দেখেছি। হ্যাঁ বাবা দাসপায় কঙ্কাল। নাট বলতো আমার জন্য খুব কষ্ট হচ্ছে। কিন্তু কি করব বল? মামি তো আমাদের সঙ্গে নরম কোঅপারেশন করছে। আরে হুলো দা ঠিক বলো বলুক কি ধরনের পংকম করছে। আমরা যেটা ভেবেছি সেটা নাকি অন্য কিছু দেখেছে সেটা আগে জানতে হবে। তার মানে আবার আমাদের হুলোর কাছে যেতে হবে। নাট বলতো যেটা বলছে সেটাই ঠিক। হুলো দা কঙ্কালই রেখেছে। তোপু একবার আমাদের যাওয়া দরকার। ইন্টারজেকশন কি কি হলো কি বললে আবার বলো ইন্টারজেকশন ইন্টারজেকশন জিজ্ঞাসা বা আচ্ছা আবার কি আছে ও ইন্টারজেকশন নয় ইন্টারোকেশন আমি কতবার বলেছি তুমি বুঝতে পারলেই হবে আমার কথা তো হুলো বাটালি ভ্যাবলাই কি সুন্দর বুঝে যায় তুমি আমার হ্যান্ডসাম হয়েও আমার কথা বুঝতে পারো না হ্যান্ডসাম নয় হাজবেন্ড আমি কতবার বলবো তুমি বুঝলেই হবে না মানে তোমার ভুল ধারাপড়িয়ে দিচ্ছি আর কি আমার ভুল ধারাতে হবে না আমি পছন্দ করি না আরে বলো কি শুনলে কি জানতে প্রথমে হুলোর মুখে শুনলাম অং তারপর অং কম আর কিছু না না আর কিছু নয় সাপ ও খুব কম কে হয় সাপ ভর হু অং ভি

নয়া তার মানে তার মানে বোঝা গেল যে হুলো হুলো কঙ্কাল দেখেছে কিন্তু প্রশ্ন একটাই দোতলার জানলা কঙ্কাল কি করে এলো

বুঝতে পেরেছি বুঝতে পেরেছি কংস মানে কাঁসা কাঁসা মানে কাসর কাঁসর মানে ঢং অং কং

একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে कांস্বরটা বাজালোকে কনকাল কনকালের ডংকার আশর বাজালো কনকাল সিরিকন সিরিকনটা বা কি ওটা স্কেলিটন হবে জানি নি বৃষ্টি তুমি একটু খামো আমি ব্যাপারটা দেখছি মানে ই বলছি কঙ্কাল কাশর বাজিয়েছে কঙ্কাল কাশর বাজাতে যাবে কেন মোদের কঙ্কালের ছিটকায় জ্ঞান হারিয়েছি কঙ্কাল দেখে জ্ঞান হারালো তাহলে কিও কাশর বাজায়নি ডাশড়ায় কঙ্কাল হাউ ট্যাটিস্টি চা প্রফেসর এটা মুই হয় ম্যাডাম রোমান্টিক বলতে চেয়েছেন তাই না দশে দ কঙ্কাল কিও তাহলে কারু রোমান্টিক লাগে অ্যামেজিং ওল্ড বাবু এখন আমরা কি করব মানে আমাদের এখন কি করা উচিত একটু ভাবতে বিষয়টা মোটেই সহজ নয় মোটেই সহজ নয় এটাকে একটা ইনজাস্টিফিকেট করতে হবে ইনজাস্টিফিকেট ইনভেস্টিগেট তদন্ত কি সেটা করতে হবে কি করবি যেখানে দেখছিস কঙ্কাল মাঠে নেমে পড়েছে সেখানে আমাদের মাঠে নানামাই বুদ্ধিমানের কাজ কঙ্কালের আমার ভীষণ ভুল গায়ে শুধু শক্ত শক্ত হবে মাংস খষে গিয়ে মানুষ কঙ্কাল হয় কঙ্কালের গাঁঠটা কোনোদিন খেয়েছিস তুমি কি হয়েছো বুঝি না খাইনি পড়েছি বইয়েতে একটা গ্রামে একবার একটা কঙ্কাল সবাইকে ধরে ধরে গাঁটটা মেনে মেনে মাথায় আলু বের করে দিচ্ছিল এবার ওটা দাস পড়াতে শুরু হবে আমি আর নেই বাবা চলছে বাড়ি

जो आए एल्लाम जमे जाए स्वने सुपर बुझलि রাতের খাবার খাওয়া হয়ে গেছে এবার গাড়ি বার করো আজ সারা রাত টহল দেব কোন কল্প কর নে हां कौन तल पाカル मी আমার তিন বছর প্রমোশনটা আটকে আছে আমাকে আমার আমাত প্রমোশন পেতেই হবি বাইক ফ্রি চক্কর রক্ষ কাও কে চারবনা কোন কাল তো കൊনছান হ্যালো স্যার নবি এখন কি করছো স্যার তাহলে বের হব দেখবো কে কঙ্কাল ছেজে গোটা দাসপাড়াকে ভয় দেখাতে চাইছে তোমার কাজে দাসপাড়া লোকজন খুশি নয় তোমাকে খুব তাড়াতাড়ি এই কঙ্কাল রহস্য সমাধান করতে হবে আমি চেষ্টা করছি স্যার কঙ্কালের শেষ দেখে ছাড়বো তোমার এই কথাটা যেন কাজে পরিণত হয় আমি চেষ্টা করব স্যার চেষ্টা করব আবার ফোন করে গুড নাইট জানাই এম রিং হচ্ছে রিং রিং বলো কি করছো আর করব এই তহলে যাব জাগে তুমি সাবধানে থেকো ঘরে দরজা ভালো করে বন্ধ করে দাও তোমার শিলটা আমাকে কিছু করতে পারবে না আমি দারোগার বউ বৃষ্টি শিলটা নয় কেলিটা আর ভুল হবে না তো না না আর ভুল হবে না ঠিক আছে সাবধানে থেকো আগে সদর দরজাটা বন্ধ করো এই তো করছি গুড নাইট জ্বালা দচা বন্ধ করে আলো পড়েছে গায় ও আয় তোরা দৌড়ে আয় আধার কেটে ভুজবে আলো মুছে যাবে আধার কার্ড

আরে চলো না একটা দারুণ অভিজ্ঞতা হবে ভূত ধরতে গিয়ে ভূত হবো আর অভিজ্ঞতা রাত্রে বেলা ভূতে মারবে ঠেলা অভিজ্ঞতা কি আর হবে ঘর মোটকে ফেললে চটকে খাবে দূর সঙ্গে থেকে আমার জীবন সংসার উঠকে নিয়ে না রসিকতা মরতে ভালো লাগে না রেঞ্জটা আনটি কিন্তু তোমাকে সাহস আনতে বলেছে ভয় পাচ্ছ কেন সবাই তো কাছে লুকিয়ে আছে নাকি দেখবি ভূত এসে গেলে না কেউ আর থাকবে না আমি একটা বাচ্চা মেয়ে কিন্তু দেখো আমিও ভূত ধরতে বেরিয়েছি তুমি আমাদের দাদা কোথায় আমাদের ক্যাপ্টেন হবে তা না নিজে ভয় পেয়ে গেলে আমরা তোমার পিছনে থাকো আর তুমি আমাদের পথ দেখাবে চলো আগে চলো হারালে চলো রেঞ্জটা ভয় পেও না ওটা কি কারছায়া ওই দেখ আর একটা চোখ কর দেখতে দাও ওটা হলো কঙ্কাল লম্বা আর বেঁটে যাচ্ছে হেঁটে হেঁটে উইছে মিচে ওই দেখ আরও দুটো কঙ্কাল ওটা তো দেখছি বেঁটে আর লম্বা ওরে বাবা এটা দেখি দাস খারাপ ভুতের চাস রসিকতা নয় রসিক নয় না এই বা এক কঙ্কালগুলো কি করে কঙ্কালের নাচ তো দেখিস নি কেমন হারে হারে টোকাটুকি লাগে ঠক ঠক আওয়াজ হয় এবার আমাদের ভূত সাজার সময় হয়েছে ব্যাক কোলে প্রফেসর আঙ্কেলের তারা কঙ্কাল জ্যাকেট পরে ভেতরে সুইচটা মেরলাম তারপরে দেখো ম্যাজিক আসল ভূতের না এবার ওরা দেখবে তোমার করে এসপি সাহেবকে ফোনটাও করতে হবে কিন্তু সময় হলেই বলবো আরে কোয়ালি বাবু উঠো কি হচ্ছে আপনি কানে কি করছে আমি কোথায় আপনার বাড়ির ছাদে কংকাল ছাদের বাইদে দাঁড়িয়ে কিলো আমি রাতে খাওয়া দাওয়ার পর আতে ঘন্টা ছাদে পায়চারি করি পায়চারি করতে করতে হঠাৎ দেখি একটা কংকাল দাঁড়িয়ে আছে কংকাল

কেছ ঘরে ধুকল কি করে অরলি বাবু এবার নিচে গিয়ে দেখুন দেখি আপনার ঘর থেকে কি কি গায়েব হয়েছে আপনি শুনো যা হবার হয়ে গেছে আমি একটু পরে যাচ্ছি কই যাবেন আমরা চল আরকে আছে হ্যাঁ

আমি শট করে লুকিয়ে গেলাম তার বড় বড় বাবু হাবিল দেখেনি ও বড়াটলো আমি আবার ভালো করে চুরি করে নিয়ে এলাম আমার কোনো চাপ ছিল না বস বড়বাবুর কিন্নিকে ভয় দেখিয়ে অজ্ঞান করে দিল দরজা খোলা ছিল আমি ঘরে ঢুকে সব ভাঙা করে দিয়েছি আরে আসার সময় এক মুখ জল ছিটিয়ে জ্ঞান ফিরিয়ে গরম দুধ খাইয়ে এসেছি কিরম শিষ্য তৈরি করে জিতে গেছো হ্যাঁ চুরিও করে আর সমাজ সেবাও করে ওরে বাবা এইসব আমরা কি দেখছি চলো এবার আমরা ভূত হই এবার আমরা জম্বির মতো হাঁটবো কথাটা দারুণ বলেছিস বলটু এসপি সাহেবকে ফোনটা করে দে ওকে স্যার আপনার ফোন বাজছে হ্যাঁ দেখে পেয়েছি বলটু ফোন হ্যাঁ হ্যালো বলটু বল চারটে ভূতকে দেখতে পেয়েছি স্যার ওরা চারজন হলো কাকা টুয়া কাকা মুরিলাল কাকা চেলা কাকা আর নতুন একজন ওরা কোথায় আছিস তিন মাথার মোড় ঠিক আছে তোরা ওখানে থাক আমরা আসছি বলুন স্যার বলুন কি হয়েছে এরকম ভাবে কথা বলছো কেন স্যার আমার সর্বনাশ হয়ে গেছে আমার কিডনিকে কঙ্কাল সে যে ভয় দেখিয়ে সব কিছু দিয়ে চলে গেছে তুমি কি করছিলে স্যার তাহলে ছিলাম ওরা ওরা করলি বাবুর ঘর ফাঁকা করে দিয়েছে আর কি হবে বোর্ড গুলোকে করতে হবে এক্ষুনি জনের নাশমালা দিন মাথা করে ওখানে নাটবোর্ড টু চিমচি রেঞ্জ মিলে কিছু নাটক করছে